আমার কোনো ভয় লাগে না। আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই। আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি, কিন্তু ওখানে পুলিশরা এসে আমার ভাইদেরকে মেরে অশান্তিপূর্ণ আন্দোলন করে শুরু করেছে। সেজন্য আমি এখন এই আন্দোলনে অংশগ্রহণ করব।
তুমি তো অনেক ছোট, একদমই বাচ্চা, তারপরও এই আন্দোলনে যুক্ত হয়েছো এবং সাথে মাও আছে। কেন আসলে আজকের এই আন্দোলনে এসেছো?
কারণ আমার বড় ভাইদেরকে মারা হয়েছে, আমার আবু সাইদকে মারা হয়েছে, রংপুরে আমার বড় ভাই আবু সাইদকে মারা হয়েছে। সেজন্য আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি, তার মধ্যে পুলিশরা এসে আমাদের আমাদের ভাইদেরকে মেরে একটা অশান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছে।
আমাদের কথা তারা গুলি করলো কেন?
আমাদের সন্তানদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেওয়া হোক, আর এই দাবি মেনে নেওয়া হোক, আর বিচার চাই আমরা, আর সরকারের পতন চাই, sheikh hasina পতন হোক।
কান্না কইরো না।
কি তোমার কি আজকে ভয় লাগে আসলে?
না, আমার কোনো ভয় লাগে না। আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই।
আমরা এখন নতুন করে
এখন খালি একটাই দফা, এক দফা এক দাবি।
শেখ হাসিনা তো কবে যাবে?
মুগ্ধ যেভাবে আমাদেরকে শিখিয়ে গেল, মুগ্ধ যেভাবে পানি দিয়ে তার কয় মিনিট পরই আসলে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, মুগ্ধকে আসলে মনে পড়ে?
অবশ্যই মনে পড়ে। আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি, কিন্তু ওখানে পুলিশরা এসে আমার ভাইদেরকে মেরে অশান্তিপূর্ণ আন্দোলন করে শুরু করেছে। সেজন্য আমি এখন এই আন্দোলনে অংশগ্রহণ করব।
মুগ্ধকে যারা মারলো, সাইদকে যারা মারলো, আরো বাচ্চাদের যারা মারছে, তাদের মৃত্যুর সময় যেন তাদের পানির অভাব হয়, আমরা সেই দোয়াই করব। আমাদের এখন একটাই কথা, sheikh hasina.
আমি এখান থেকে শিখেছি যে অন্যায় হলে এটার প্রতিবাদ করতে হবে। এখানে কোটা নিয়ে এখানে
শুধু কোটা না, গোটা দেশটারে সংস্কার চাই।
এখানে কোটা কোটা নিয়ে অপরাধ করা হয়েছে।